হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আমার বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগে আছে, তাই আজকের একটু চা করব। চাটা অন্যরকম। কয়েকটা তুলসীর পাতা নেব, তার সঙ্গে একটু আমাদের গাছেরই তেজপাতা তেজপাতা নেব, নিয়ে ভালো করে র চা মানে লাল চা করব। এত গলাটা খুসখুস করছে, গলাটার মধ্যে এত ঠান্ডা লেগে আছে। হুম এই চাটা খুবই উপকার শরীরের জন্যে। এই র চাটা তুলসী পাতা আর তেজপাতা আদা দিয়ে ভালো করে ফুটিয়ে চা করলে ওই চাটা খেলে গলার খুসখুসনিটা দূর হয়ে যায়, আর গলাটাও ছেড়ে যায়, খুসখুসে কাশিটাও চলে যায়। তার কারণে আজকের আমি সকালবেলায় গাছ থেকে, আমাদের গাছ থেকে, বাগানের গাছ থেকে তুলসী পাতা নিয়ে এসেছি, আর আমাদের গাছেরই তেজপাতা, একটা তেজপাতা নিয়ে এসেছি। আমি অল্প করেই চা করব, দেড় কাপের মতন। তো আগে ভালো করে পানিটাকে তুলসী পাতা দিয়ে ফোটাতে হবে। তুলসী পাতা, তেজপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে দুই এক মিনিট। ঠান্ডাতে সবার কম বেশি ঠান্ডাটা লেগে যায় ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে। তো সবাই এরকম আমার মতন এরকম তুলসী আদা তেজপাতা দিয়ে ভালো করে এরকম করে ফুটিয়ে একবার চাটা খেয়ে দেখতে পারেন, এতে অনেক উপকার আসবে। বিশেষ করে খুসখুস করলে গলাটা খুসখুসে শুকনো কাশি হলে এটা অনেক উপকারে আসে এই চাটা। তাই আজকের আমার গলাটা খুব খুসখুস করছে, ঠান্ডাটা ভালোই লেগে আছে, তাই আমি সকালবেলা কিছু খাবো না, এই চাটা খেয়ে থাকবো। এই চাটা সারাদিনে দুবার তিনবার খেলে অন্তত খুসখুসে কাশিটা পুরো সম্পূর্ণ চলে যায়। আমরা তো এখন আর এরকম প্রাকৃতিক নিয়মে আর এরকমভাবে কিছু করে খাই না, কিছু হলে আমরা আগে মেডিসিন নিই। এরকম ঘরোয়াভাবে কিছু কিছু এরকম জিনিস আছে যে ঘরোয়াভাবে করে খেলে উপকার লাগে। আমরা এটা এটা আর করি না, আমাদের এখন এতটাই সময় কম হয়ে গিয়েছে, কিছুই হলে আগে মেডিসিনের পিছনে দৌড়াই। এগুলো করতে আমরা সত্যি কথা বলতে কি ভুলেই গিয়েছি, কিছু হলেই আমরা আগে মেডিসিন নিয়ে নিই। এখানে চাটা আমার বেশ তিন চার মিনিট ধরে ফুটছে, চাটা আমার প্রায় হয়েই এসেছে।
এই তুলসী পাতা, আদা, তেজপাতা দিয়ে চা করলে এর একটা যে খুব সুন্দর স্মেল, মানে খুশবুটা এত সুন্দর লাগে। আর তুলসী পাতার গন্ধটা তো অন্য অন্যরকম, সে বলেও বোঝানো যাবে না। সবারই কম বেশি ভালো লাগে তুলসী পাতা তেজপাতার গন্ধটা। আর চাটাও খেতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর টেস্ট হয় চাটা, খেতেও ভালো লাগে আর গলা খুসখুসিটাও কমে যায়। চাটা হয়ে গেছে, এবার আমি চাটা নামিয়ে নেব। তো বন্ধুরা, কার কেমন লেগেছে আমার এই আজকের এই চাটা সবাই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখবেন। মাশাআল্লাহ, আমার চায়ের কালারটাও খুব সুন্দর এসেছে। এই যে আমাদের বাড়ির সামনে মাঠ, এটা আমাদের এই মাঠে।